মানুষদের এক হয়ে আমরা যাব দিল্লিতে, রাজি আছেন না? দিল্লিতে শুধু চিল্লাতে যাব না, দিল্লিতে শুধু চিল্লাতে যাব না, যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে তাদেরকে নামাতে আমরা যাব, রাজি আছেন? এই মতটা যেন মনে থাকে, ধোঁকাবাজি করলে হবে না। জন্মেছে যখন মরবো একদিন।
অনেক নিচু তো, কর্ডলেস নাই, চালু আছে এটা, এটা বন্ধ করে দেন, চালেন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের যে প্রোগ্রাম ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের দেগঙ্গা বেড়াচাপা এই অত্র এলাকার যারা দায়িত্বে আছেন সেই ভাইদের প্রচেষ্টাই আজকে এই প্রোগ্রাম। তবে যে জায়গায় প্রোগ্রামটা করেছে জায়গাটা ঠিক শুট নয়, একটা যদি বড় ভালো মাঠ হতো আরো ভালো লাগতো। তো যাক, তারপরেও গত ছয়ই ডিসেম্বর আমরা ভাঙড়ে যে প্রোগ্রাম করলাম বিজয়গঞ্জে, ওই প্রোগ্রাম দেখছিলাম পরবর্তীতে টোটাল ভারত মিলিয়ে এপার বাংলা ওপার বাংলা আসাম, যারা বাংলা ভাষা বোঝে এবং অনেক অবাঙালি ভাইয়েরাও কিছু কিছু বাংলাদের সঙ্গে থেকে বাংলা বুঝে, এভাবে প্রায় পনেরো কোটির ওপরে মানুষ কিন্তু আমাদের অলরেডি বিজয়গঞ্জের প্রোগ্রামকে দেখেছে আমার এই সোশ্যাল বন্ধুদের মাধ্যমে। তো এদের অবদানটা অনেক রয়েছে, এদের ঘরে একটু সুযোগ দেবেন। এরা গদি মিডিয়া নয়, এরা গদি মিডিয়ার অবস্থা খারাপ এরাই করছে। তা আমার ভয় হচ্ছে খুব শিগগিরই এদের পিছনেও না মুদি লেগে যায় যে তোদের জন্য অসুবিধা হচ্ছে, তোরা বন্ধ কর। তা এদের সাথে আমাদের সাথ দেওয়া দরকার। আজকে আমরা এসেছি, শুরুতেই গন্ডগোল, আচ্ছা এটা বন্ধ করো, সুবিধা অসুবিধা হতে পারে, ঘাটাঘাটি করবেন না ভাই, যা আছে এই ঠিক আছে, সবাই শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ। আজকে আমাদের আশাটা, এই আন্দোলন কেউ যদি মনে করে এটা হিন্দু মুসলমানের কোনো ব্যাপার, তাহলে কিন্তু ভুল হবে। অবশ্যই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিয়েছে, অবশ্যই এটা একটা ইসলামিক চিন্তাধারার উপরে ধর্মীয় সংগঠন। কিন্তু ধর্ম কাকে বলে? যে মানুষের ভালো চায়, যে সমাজের ভালো চায়, যে ইনসাফ শেখায়, যে ইনসানিয়াত শেখায়, যে মানব বন্ধন শেখায়, যে প্রেম শেখায়, সেটাই তো ধর্ম। যে বিভাজন শেখায় ওটা ধর্ম নয়, ওটা ধর্মর নামে ব্যবসা, ওটা ধর্মর নামে শয়তানি, ধর্মর নামে মানুষের সঙ্গে প্রতারণা। আমি আশা রাখি যত ধর্ম আছে কোন ধর্মেই হিংসা শেখাই না, কোন ধর্মই বিদ্বেষ শেখাই না। কিন্তু তথাকথিত কিছু রাজনীতির নেতারা যুগে যুগে নিজেদের রুটি শাঁকার জন্য এই বিভাজন লাগিয়ে আসছে। তার সব থেকে জ্বলন্ত একটা প্রমাণ হলো ব্রিটিশ হুকুমাত। ব্রিটিশ হুকুমাত আমার দেশে একশো আটানব্বই বা দুশো বছর ছিল। কাজ কি ছিল? আমার দেশের সম্পদকে লুটে বিদেশে রপ্তানি করা। আর এর জন্য ব্রিটিশ হুকুমত আমার দেশের মধ্যে দুই বৃহৎ শক্তি, হিন্দু ভাই আর মুসলিম ভাইদের মধ্যে সবসময় বিভাজন লাগিয়ে রেখেছিল বিভিন্নভাবে। আজকের এই আন্দোলন মোটেই যদি কেউ মনে করেন আমি আমার ধর্মীয় মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য আন্দোলন করতে নেমেছি শুধুমাত্র এর জন্য, তাহলে এটাও একটা চরম ভুল হচ্ছে। আজকের এই আন্দোলন যেমন হিন্দু মুসলমান নয়, আজকের এই আন্দোলন শুধু মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ ওয়াকফ নিয়ে নয়। আজকের এই আন্দোলন মনে রাখবেন, আগামী দিনে ভারতের সংবিধান থাকবে না সংবিধান মিটে যাবে, এটা হলো আমাদের মূল লড়াই। এ জায়গাটা মাথায় রাখুন। আমি জানি মসজিদ আমার প্রিয়, মন্দির আমার হিন্দু ভাইদের প্রিয়, গির্জা আমার শিখ কি বলে খ্রিস্টান ভাইদের প্রিয়, গুরুদ্বার পাঞ্জাবি শিখ ভাইদের প্রিয়, যার প্রিয় তার কাছে প্রিয়। আমার দেশে এরকম কথা শোনা যাচ্ছে, ধর্মকে টিকাবার জন্য নাকি অস্ত্র দরকার। এটা কেমন ধর্ম আমার জানা নাই। ধর্ম টিকাবার জন্য অস্ত্রের প্রয়োজন নয়। আমি আমার ইসলামের অনুসারীদেরকে বলবো, ধর্মকে টিকাবার জন্য সব থেকে বড় প্রয়োজন হলো তুমি মন উদার করে একটা মানুষ হও, এতেই তোমার ধর্ম হু হু করে আগাচ্ছে, আরো আগাবে।
আজ আমেরিকা বলো, ফ্রান্স বলো, ব্রিটেন বলো, জাপান বলো, একটা মেসেজ দিয়ে যাচ্ছি, সেসব দেশে আমরা শুনতাম ইসলামের উপরে রাষ্ট্রীয়ভাবে হামলা হয়, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন তৈরি হয়, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে বিদ্বেষ কথা বলা হয়, মসজিদের উপরে হামলা, ইংল্যান্ডে নামাজ পড়ছে, গুলি করে মেরেছে পঞ্চাশ জনকে। এর কারণটা কি? এর কারণ একটাই, তারা তাদের ঘরের সন্তানগুলোকে ইসলামের আদর্শ থেকে দূরে রাখতে পারছে না। তারা তাদের ঘরের সন্তানগুলোকে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সম্বন্ধে সৃষ্টিকর্তা বলেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সেই উত্তম চরিত্র মহামানবের প্রেম থেকে দূরে রাখতে পারছে না। অর্থাৎ তাদের ঘরে শিক্ষিত এডুকেটেড পারসন যুবক যুবতীরা দলে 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 ইসলাম কবুল করছে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিচ্ছে। তাই তারা আতঙ্কে ভয়ে বারবার ইসলামের উপর আঘাত, কোরআনের উপর আঘাত, রাসূলের উপর আঘাত, দ্বীনের উপর মিথ্যা প্রচার মিডিয়ার মাধ্যম দিয়ে তারা করছে। এরপরও কিন্তু আগামী সমীক্ষা বলছে আগামী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া পুরো মুসলমানদের কবজাতে আসছে, তাদের সমীক্ষা বলছে। কেন? তাদের প্রেসিডেন্ট তো মুসলমান নয়, তাদের রাষ্ট্রপতি মুসলমান নয়, তাদের প্রশাসনের ক্ষমতা মুসলমানের হাতে নয়, তাদের চেয়ারপারসন সব জায়গায় মুসলমান তো নয়। তারপর চল্লিশ বছর পর দু হাজার চল্লিশে তাদের সমীক্ষা তাদের যে ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়া এমন কোন মুসলিমদের ক্ষমতা, মুসলিম সংখ্যা, মুসলিমদের জন্য এই ক্ষমতা হাতে উঠে যাচ্ছে। কারণ কি? তাদের ঘরে শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত কন্যা সমাজ গুগলকে সার্চ করছে, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে গুগল বলছে প্রফেট মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুগল তাদের তৈরি, তারা রসুলের জীবনী পড়ছে, নবীর অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, এডুকেশন নীতি, ধর্মনীতি, মানববন্ধন নীতি, সম্প্রীতির নীতি, নীতি, মনুষ্যত্বের নীতি।